কি বলেছেন আর কিছু বলছেন? গোলের রেজাল্ট কি হয় দেখতে হবে।
এখান থেকে চান্স আছে। Oh, my goodness, my goodness, what a miss!
Suraj,
Now Suraj chipping.
Good ball, good ball.
Toki is still there.
বুড়ো
Toki.
এরপরে আমরা বরণ করে নেব সুদূর আজমির থেকে আগত সৈয়দ আলমদার চিশতিয়া সাহেবকে বরণ করে।
জেমস বগুড়া, দেখা যাক গোল আছে কিনা। জেমস বগুড়া,
Sumit. সেখান থেকে জুয়েল, সুন্দর চেষ্টা তকি।
বুড়ো কোথায় মারলেন বুড়ো?
শেখ শাহজাহান একাদশ সাদা কালো জার্সি খেলছেন, আবার উড়িয়ে দিয়েছে একেবারে গগনে সত্তা করল।
জুয়েল, বিদেশি
তাকে বল দেবে এবি।
এবি এবি বিদেশি প্লেয়ার এবি বল বাড়ি গেছে, দেখা যাক গোল আছে কিনা।
দু দুজন খেলোয়াড় ও সাপোর্টার দারুণ ভাবে চান্স হতে পারে আক্রমণটা বেটার। সত্যপ্রিয়
বুড়ো, জুয়েল, সমীর, বিদেশি প্লেয়ার মারিও।
জুয়েল থেকে এবি
এবং আমাদের থানার কর্মকর্তারা এখানে আছেন, প্রশাসন আছেন, বুঝে নেবে, ওদিকে কান দেওয়ার কোনো দরকার নেই।
শুরু হচ্ছে প্রথমার্ধের তৃতীয় খেলা। প্রথমার্ধের তৃতীয় খেলা নিয়ে কিন্তু সরাসরি লাইভে যুক্ত হয়েছে। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই বলবো ভিডিওটি একটি লাইক করে দিতে। প্রথমার্ধের তৃতীয় খেলা।
সঙ্গে আমরা শুরু করব।
শুরু হয়ে গেল প্রথম তৃতীয় খেলা, হাইভোল্টেজ ম্যাচ একটা কিন্তু।
সত্যপ্রিয়
জুয়েল আছে, জেম বগরা আছে, বুড়ো আছে,
একদম আনন্দ মাহাতো
টিম একটা স্ট্রং টিম, হেভি ওয়েট টিম কিন্তু।
Forward pass
Welcome to Bajitpur football.
Juke Laltu.
প্রথম
That's a very good atmosphere now this time.
তৃতীয় খেলা নিয়ে বুড়ো আছে, জেমস বগরা, লালটু গোলে, Sumit আছে, big team.
The sun is the shadow most probably the half of the ground.
দুটো টিমে তিনটে তিনটে ফরেনার আছে কিন্তু। একটু Jewel, Mario আছে,
So Laltu still there. Number one pass, missing pass. Satyapriya
বুড়ো, জুয়েল, সমীর, বিদেশি প্লেয়ার মারিও,
Joel. থেকে এবি জাস্ট এবি কিক দিয়েছে
কর্নার কিক,
তাদের দলের অনুকূলে শেখ শাহজাহান বল হিট করার চেষ্টা ধরেছেন ওখান থেকে push.
সুরাজ মুন্সির হেড, দারুণ Suraj Munshi,
Just starting the match.
Laltu goalkeeper Laltu, Suraj Munshi,
Suraj passing, this passing, back to Suraj.
James Bogora থেকে আবার সুরাজ মুন্সি,
Switch overs.
সতীর্থ জুয়েল,
Joel.
Jewel থেকে আবার Suraj Munshi,
Joel to Suraj, down the right. Over pass, missing passing.
Right to left, এখন থেকে Jewel.
Jewel,
Now Jewel there.
Suraj,
James, Suraj, A big tackle, Satyapriya to Suraj and Pal now, given to Pal.
বাজে tackle. high voltage match কিন্তু প্রথম হলো তৃতীয় খেলা কিন্তু। Mario, Jewel, Suraj Munshi, James Bogura, high voltage match কিন্তু প্রথম হলো চতুর্থ খেলা, প্রথম হলো তৃতীয় খেলা। বুড়ো আছে six, jersey number six,
Mario, and the defender.
Jewel,
Well, very tall man.
বুড়ো,
উঁচু খেলোয়াড়।
বুড়ো, Jewel,
To him, to Jewel,
Sumit,
Sumit, Ebi,
Jewel,
Ebi, now Sumit, Tuhin বাধা দেওয়ার চেষ্টা করেছিল,
সোহেল। এই টিমটা সেম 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 তিনটে তিনটে বিদেশি আছে কিন্তু।
ফার্স্ট চলছে।
দেখা যাক খেলার রেজাল্ট কি হয়, দেখতে থাকো।
তুহিন ওখান থেকে চান্স আছে।
ওয়ান টু ওয়ান,
ও my goodness, my goodness, what a miss, what opportunity, one to one.
কি সুযোগ মিস করলো, এই কি সুযোগ মিস করলো। One two one হয়ে গেছিল কিন্তু, মোক্ষম সুযোগ মিস করেছে কিন্তু।
Oh, oh, very big, big, big mistake, big, big, big mistake. Satyapriya, was a big opportunity, a golden missing.
মাঠের সেরা টিম বললে চলে কিন্তু। Jewel, Mario, James Bogura, heavyweight team James. এই টিমটাও কিন্তু তিন তিনটে বিদেশি আছে কিন্তু। সুমিত, সুমিতের পায়ে বল,
এ হালকা নিস না তুই,
Sumit, এখান থেকে জুয়েল, ছোট চেষ্টা, তুহিন,
বুড়ো কোথায় মারলেন বুড়ো।
Goal kick, team captain Ananda Mahato, goalkeeper তৈরি, আনন্দ লম্বা শট, হিট, সুরাজ,
সুরাজ, জেমস বগরা,
ওখান থেকে জুয়েল একটু নিচে ছিল, উপর দিকে রয়েছে জেমস, বল থেকে নামিয়ে দিল সুরাজকে।
আবার সুরাজ, তুহিন,
যা যা নিজে তুই নিজে।
তুহিন
এরা লেওড়া একটু
attack, foreigner player, one two one, Mario, দেখা যাক।
আবার পাস, দারুণ বল, সাজানো বল, একেবারে dribble করে ঢোকার চেষ্টা, এবি তাকে বাধা দান করেছে ওখানে,
ও সুরাজ
এ সুরাজ ফেল,
জুয়েল উদ্দেশ্যে মিস পাস,
দেওয়ার চেষ্টা, ওয়েল রিসিভ, লসিও, লসিও থেকে সরাসরি বল আনন্দ মাহাতো,
সত্যবেলা গোলকিপারের পায়ে বল সরাসরি সুরাজ,
ইজি ইজি।
সুরাজ, ওয়াও হেড লাভলি
জুয়েল ফাউল,
এবং tapping spike trap, high spike trap,
ডেঞ্জার জায়গায় কিন্তু ফ্রি কিক পেয়েছে, দেখা যাক।
well referee, well judgement,
বুড়ো নিয়েছে ফ্রি কিক, গোল আসবে কি দেখা যাক।
অসাধারণ ভালো জাজমেন্ট করে ফাউলটাকে
বুড়ো,
নির্ধারিত করলেন। তুহিন, সুমিত, দু দুজন একই দলের খেলোয়াড় সুরাজ এবং জুয়েল পারলেন না, চাপ বাড়াবার চেষ্টা করছে কিন্তু বেশ একটু চাপে রেখেছে।
ও ও কর্নার কিক মারিও, দেখা যাক কর্নারে গোল আসবে কিনা। কর্নার কিক বিয়াটা
ওখান থেকে এবি, কাকে বল দেবে এবি, দু দুজন খেলোয়াড় ও সাপোর্টার দারুণ ভাবে চান্স হতে পারে, আক্রমণটা বেটার, এক্ষেত্রে না, বেটার আক্রমণটাকে বাধা দান করেছে।
এবি এবি বিদেশি প্লেয়ার এবি দারুণ বল বাড়িয়েছে কিন্তু, দেখা যাক গোল আসে কিনা। ও কোথায় রাখলো বল।
কর্নার কিক, তাকে কিন্তু দিল ধরার জায়গা নেই, কানায় কানায় দর্শক একেবারে প্রত্যেকে খেলাটাকে উপভোগ করছেন।
জুয়েল
একটু লোস ছিল ওখানে,
না এরা ওদের
বিদেশি প্লেয়ার, সরি
দূর থেকে শট পাবে এবং লক্ষ্যভ্রষ্ট শট করলো
হালকা লেচ্ছে।
টু
গোলরক্ষক তিনি।
এ তুইন ভাই একটু দেখ বাড়া, এরা কি করছে আমি তো কিছু বুঝতে পারছি না।
ব্যাকে নিচ্ছে জেমস বগুড়া, ক্লিয়ারেন্স, দারুণ ক্লিয়ারেন্স কিন্তু,
শেখের বাগান বন্ধু একাদশ লাল সাদা জার্সি পরে খেলছেন তারা, বাঁ দিক থেকে ডান দিকে আক্রমণ করছে শেখের বাগান বন্ধু একাদশ।
হেভি প্লেয়ার কিন্তু গানা আছে।
ওখানে তুহিন থ্রোয়িং নেবে, জুয়েল
জুয়েল,
এ
পেছন দিক থেকে বাধা দান করেছে, বল সুমিতের উদ্দেশ্যে, ওখান থেকে লসিও
সুমিতের পায়ে বল, সুমিত, লুসিও,
চেষ্টা,
জুয়েল,
Jewel Jewel goal is O
Sheikh Shahjahan একাদশ সাদা কালো জার্সি পরে খেলছে না, বলটাকে উড়িয়ে দিয়েছে একেবারে গগনে শটটা করলো
Jewel উদ্দেশ্যহীন শট কিন্তু জুয়েল মারলো।
চোদা
জুয়েল। জুয়েল এবং জেমস দুজনে কিন্তু দীর্ঘ কাঁধের খেলোয়াড়, উচ্চ কাঁধের প্লেয়ার্স,
শালা গালাগালি দেবো না ভাবি এতে। তুই একটু দেখ, কল কর, তুই কল করে খেল।
নাম আছে জুয়েল এবং জেমসের নাম আছে তাদের।
মারিও,
মারিও হেড করার প্রচেষ্টা, সেখান থেকে সুরাজ মহেশিন,
জুয়েল
এটাকে লোসিও,
সতীর্থ প্লেয়ার, মারিও,
ভাই
সুমিত, লালটু,
পাস তুমি
লম্বা ক্লিয়ারেন্স জুয়েলের উদ্দেশ্যে,
লম্বা শট, লালটু,
যাই গো গো,
জুয়েল থেকে জেমস বগুড়া,
লুসিও,
লুসিওর ক্লিয়ারেন্স,
একটু এলোমেলো খেলাটা চলছে।
তুই বড় দাঁড়িয়ে আছে।
অপ্রিয় বল ধরে
এই জুয়েল, এই বোকা চোদা।
মহসিন,
মহসিন, মহসিন থেকে বলটাকে ঘুরিয়ে দিয়েছে, ওখান থেকে বুবাই, এখান থেকে সত্যপ্রিয়,
সতীর্থ প্লেয়ার।
ভালো হয়েছে, বোকাচোদা ঢিলে
সত্যপ্রিয় থেকে বুবাই, বুবাই থেকে সত্যপ্রিয়, একটু নিচের দিকে পাস হানসো,
ও পাওয়ারফুল শট ছিল কিন্তু। জেমস বগুড়া সতীর্থ প্লেয়ার, আবারও থ্রোইন,
এখান থেকে জেমস। এবং আমাদের পরবর্তী চতুর্থ ম্যাচ প্রস্তুত থাকবেন টিমটাকে নিয়ে।
বুড়ো থ্রোইন জুয়েলের উদ্দেশ্যে, জুয়েল ও
Big big tussle, big big very danger, very danger Lucio. No no no, please control. Very dangerous challenge Lucio. Ball free kick Mario,
ও ও দেখতে স্যার বেশি হাসি
stopper full back Mario, ওখান থেকে
তুই কল কর ভাই,
ব্যাক টু লালটু,
Laltu,
একটা দুটো দে, তারপরে গান মারা।
এখানে ওটা মানে আমার ইন করে
আবারও মারিও,
খালি খালি বলে এরম করিস।
Laltu to Mario, down the left, Mario back to Laltu, one second.
আবারও Laltu, এরিয়ানের goalkeeper Laltu,
Each other passing at the ground level.
এরকম উপরে উঠে খেলা
Now Laltu at the still
কোন goalkeeper?
back to মারিওর পায়ে বল,
and back to once again Mario.
ওর নাম হচ্ছে Kalyan. Kalyan
His position, the left side.
আবারও Laltu,
Oh no, ground bounce, not understand.
কল্যাণ ওই
বোঝাপড়ার ক্ষেত্রে একটু এদিক ওদিক ছিল।
সানুর ভাই, বুঝলি? ওই এই খেলাটা আগে খেলতো, এখন সব খেলা
সত্যপ্রিয়,
সত্যি বিদেশি প্লেয়ার।
সত্যপ্রিয়
ও কোথায় মারলেন বল, উদ্দেশ্য শট
হ্যান্সো গ্রাউন্ড বাউন্সের সাথে forward pass is the left foot.
Lucio, বিদেশি player Lucio,
Now stop at full back, defender Lucio, forward pass and a square pass and not received.
Sumit, ও বুড়ো
Is passing Ansu,
বুড়ো
যা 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 যা
another miss pass, and then foul.
foul
There's a little push.
Jewel go, Jewel go.
Duel down the left, stop the ball and hold the ball.
Suraj,
Now Suraj chipping.
Good ball, good ball ভাই।
Toki is still there.
বুড়ো,
Toki
ও দারুণ হেড ছিল James Bogura,
hit and crossbar, top of the crossbar, ball passing the goal line, top of the crossbar. Very nice. আগেই বলেছি অ্যাডভান্টেজ আছে tall man Mario,
Laltu,
then Laltu. Now ball শূন্য শূন্য। It's a big match. Big fighting team. Both team is best. Best versus বেস্টে যখন লড়াই হয় তখন কিন্তু সময়ের উপর সবকিছু ছেড়ে দিতে হয়।
Mario, লালটু, back to Laltu,
দুটি দল যথেষ্ট ভালো এবং শক্তিশালী দল। এখান থেকে Laltu, Laltu, Laltu to Mario, Mario তার পজিশন থেকে বেরিয়ে দারুণ কাট করেছে মারিও, দারুণ পাস হতে পারে টাচটা, তুহিন ওখান থেকে কর্নার আদায় করেছে।
মারিও, ও ও বলটা নিয়ে কিন্তু দারুণ বেরিয়েছিল কিন্তু মারিও,
ফলাফল শূন্য শূন্য।
কাজের কাজটা করতে পারতো না বুড়ো, কিন্তু কাজের কাজটা করতে পারলো না। কর্নার কিক, দেখা যাক।
ইউটিউবার্স
ও আবারও মিস জেমস বগরা,
চান্স ওখান থেকে once again another chance. তো বেস্টের সাথে বেস্টের লড়াই হলে পরে সম্পূর্ণটা নিংড়ে দিতে হবে দলের জন্য।
যা তুই ছাড়বি না, যা ছাড়বি না, ছাড়বি না।
বল যখন one is to two, সেখান থেকে বল নিয়েছে এবি, পারল না সুমিত বাধা দান।
ও
যা সুরাই আয়, সুরাই আয়।
প্রিয় না, বলের দখলদারিটা ঠিক নিতে পারলো না বুবাই ওখানে। শেখ Nasim Saha referee, he know better than,
বাজে ট্যাকেল করলো কিন্তু Lucio
স্টেজের এই দিকটা আসো, আমি অপোজিটে আছি।
সে জানে ওখানে কি ঘটনাটা ঘটেছিল।
এই আমাদের
এরাটুকু উজাড় করে দেওয়ার চেষ্টা করছে গোল আদায় করার জন্য। এক্সেলেন্ট ফুটবল, ফুটবল মানে স্কিল, ফুটবল মানে ছন্দ, ফুটবল মানে প্রত্যেকটি মুহূর্তে রঙের বাহার।
ওই দিক যাচ্ছ কেন? এই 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 পাঁচিল।
First half complete, drinks break now. Result zero zero score line.
first half শেষ, Score line zero,
Next match.
আমরা আমাদের কিছু অতিথি বরণ করে নেব এইভাবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কৃষ্ণমাটি জামে মসজিদের পেশ ইমাম জনাব কুতুবউদ্দিন সাহেব, তাকে বরণ করে নিচ্ছেন।
Friend circle বনাম পিসি জোড়াফুল সংঘ, পিসি জোড়াফুল সংঘ উভয় দলের বরণ
score zero zero, কোনো গোল আসেনি কিন্তু খেলায়, খেলা কিন্তু কোনো গোল আসেনি দুটো টিমে। এদিকে
বরণ করে নিচ্ছেন
কর্মসূচি আপনারা প্লেয়ার জমা দিয়ে যান।
লুসিও আছে,
বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সম্মানীয় সভাপতি মাননীয় মান্নান আলী মহাশয়।
হাই ভোল্টেজ টিম কিন্তু কোনো গোল আসেনি কিন্তু এখন।
বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি জামে মসজিদের পেশ ইমাম জনাব কুতুবউদ্দিন সাহেবকে।
যার প্রথম পুরস্কার দেড় লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু। প্রথম রাউন্ড দ্বিতীয় খেলা হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু হতে চলেছে, কোনো গোল আসেনি খেলায়, জিরো জিরো স্কোর।
শাহিন ও তাহিনুর ফ্রেন্ড সার্কেল বনাম পিসি জোড়াফুল সংঘ।
শুরু শুরু হতে চলেছে সেকেন্ড হাফ, এখনো কিন্তু খেলায় গোল আসেনি। দেখা যাক।
বরণের কাজে এগোবো, আমরা বরণ করে নেব কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সম্মানীয় সভাপতি মাননীয় মান্নান আলী মহাশয় বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি পেশ কৃষ্ণমাটি জামে মসজিদের ইমাম জনাব কুতুবউদ্দিন সাহেবকে।
জেমস বগরা হাই ভোল্টেজ সুরাজ মুন্সি এদের মতো প্লেয়ার এখনো রেজাল্ট আসেনি গোলে, কোনো গোল হয় না, কোনো বুড়ো আছে। হাই ভোল্টেজ সুমিত, সুমিতের পায়ে বল, সুমিত থেকে জুয়েল,
কুতুবউদ্দিন সাহেবকে বরণ করে নিচ্ছেন তরুণ সংঘ ক্লাবের সম্মানীয় সভাপতি মাননীয় মান্নান আলী মহাশয়।
সুমিত, বুড়ো, ও নাইস ট্যাকেল,
আমি ওই হানে শরীরগুলো একই সময়
বুড়ো, সুরাজ, সুমিত, মারিও,
এরপরে আমরা বরণ করে নেব সুদূর Ajmer থেকে আগত সৈয়দ আলামদার চিস্তিয়া
James Bogura, জেমস বগুড়া, দেখা যাক গোল আছে কিনা। জেমস বগুড়া,
সাহেবকে বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের এবং কীর্তিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি এবং বারাসাত টু পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মদক্ষ মাননীয় মান্নান আলী মহাশয় বরণ করে নিচ্ছেন।
কি বল মিস করলো সুরাজ। Corner kick, neck kick, goalkeeper, লম্বা কিক, সুরাজ,
এরপরে আমরা বরণ করে নেব কীর্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ইয়ে সাহেব, সম্মানীয় ইয়ে সাহেবকে বরণ করে নেবেন
জুয়েল, জেমস বগুড়া,
কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সম্মানীয় সভাপতি মাননীয় মান্নান আলী মহাশয়।
ও
কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সম্মানীয় সভাপতি মাননীয় মান্নান আলী মহাশয়।
মারিও, জুয়েল, থ্রোইন, বুড়ো, বুড়ো তুইন, উদ্দেশ্য জেমস বগুড়া, বাস। ও কোথায় মারলো
এরপরে আমরা বরণ করে নেব কৃষ্ণমাটি গ্রামের দক্ষিণ পাড়া বুথের সভাপতি মাননীয় নুরনবী মালাকাটা।
জুয়েল, ও কোথায় মারলো জুয়েল,
কৃষ্ণমাটি দক্ষিণ পাড়ার
শফিক বলটা একটু কভার করবে।
বুথের সভাপতি তৃণমূল কংগ্রেস তানাকে বরণ করে নিচ্ছেন তানাকে বরণ করে নিচ্ছেন কীর্তিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি এবং কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সভাপতি মাননীয় মান্নান আলী মহাশয়।
প্লেয়ার, দারুণ বল জেমস বগুড়া, ফাউল, ফ্রি কিক, ডেঞ্জার জায়গা কিন্তু ফ্রি কিক কিন্তু।
দুটোর দিকে এসছি হ্যাঁ। আর কি করবো, অতিথিরা আসছে যায়, কি হয় না হয় ঠিক আছে।
Back kick Laltu, Laltu,
এরপরে আমরা বরণ করে নেব আমাদের IT সেলের সম্মানীয় বাবাইকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সম্মানীয় সভাপতি
Mario, সুমিত,
মাননীয় মান্নান আলী মহাশয়।
Mohsin, clearance, Suraj, ও জেমস বগরা,
হ্যাঁ মাথা।
জুয়েল,
এরপরে আমরা বরণ করে নেব কৃষ্ণমাটি উত্তর পশ্চিম পাড়ার বুথ সভাপতি তৃণমূল কংগ্রেস মাননীয় নিজামুদ্দিন দফাদার।
সুমিত, জেমস বগরা,
নিজামুদ্দিন দফাদারকে বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের কোষাধ্যক্ষ মাননীয় ফাজের আলী মহাশয়।
সুরাজ মুন্সি, দেখা যাক। গোল, ও পাওয়ারফুল শট ছিল, গোল, এক গোলে এগিয়ে গেল জেমসের দেওয়া গোলে, জুয়েলের পাওয়ারফুল শট, গোল, এক গোলে এগিয়ে গেল জুয়েলের দারুণ অ্যাসিস্ট, জেমস বগরা, নাইস গোল হেডে,
মাননীয় সভাপতি নিজামুদ্দিন দফাদারকে বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সম্মানীয় কোষাধ্যক্ষ।
এক গোলে কিন্তু এগিয়ে গেল। ও
গুড গুড গুড, ঠিক আছে।
এরপরে আমরা বরণ করে নেব পঞ্চায়েত সদস্য মাননীয় সেলিম আটাকে বরণ করে নিচ্ছেন কীর্তিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় মান্নান আলী মহাশয়।
দেখা যাক।
সম্মানীয় সদস্য সেলিম আটাকে বরণ করে নিচ্ছেন কীর্তিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির।
জেমস বগরা,
হেরে দেখলাম ঠিকসান না কি ওর কথা মনে হয়।
জুয়েল, সুমিত, জেমস, সুরাজ মুন্সি,
হ্যালো, হ্যাঁ এক গোলে জিতছি, চলে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুড়ো,
আমি নি হ্যাঁ এই সুরাজকে লাবো লাবো, তারপর একটা কি নাইজেরিয়ান, তারপরে লালটু গোলকিপার।
মারিও, লালটু, বিদেশি প্লেয়ার
এরপরে আমরা বরণ করে নেব আজকের এই খেলার যারা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমরা শুধু দর্শক বিন্দুদেরকে আমরা আনন্দ দিতে পারছি বা আমরা নিজেরাও আনন্দ উপভোগ করতে পারছি।
সুমিত, বুড়ো,
যারা অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আমরা গতকাল রক্তদান শিবির
এ বল আছে
সমাপ্ত করতে পারলাম,
জুয়েল,
সেই মান্নানদাকে আমরা বরণ করে নেব।
মারিও,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বারাসাত টু তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি, কাজের মানুষ, আমাদের অত্যন্ত কাছের মানুষ।
জেমস বগরা,
আমরা যখনই ডাকি তখনই আমরা দাদাকে কাছে পাই। দাদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় ব্লক সভাপতি।
রহিন, হেম শিকদার, বুড়ো, ট্রেন জুয়েলের উদ্দেশ্যে। ও জেমস বগরা,
বগুড়া।
সুমিত, ও সুমিত,
তোর পায়ে ও সরবেই না।
মহসিন, ফাউল।
কোথায় তিনতলায় নাকি?
আবারও গোল, গোল দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল। শেষ মুহূর্ত চলছে, দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল জুয়েলরা।
চলো হয়ে গেছে, লো
যে সমস্ত দর্শক ব্যারিকেডের উপরে বসে আছেন, আপনারা ব্যারিকেডটা থেকে নেমে বসবেন।
এর আগে যে
এক মিনিট অ্যাট এ টাইম। যে সমস্ত দর্শক ব্যারিকেডের উপরে বসেছেন, আপনারা ব্যারিকেড থেকে নিচে বসুন। আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন, ব্যারিকেডটা ফলো করুন। ব্যারিকেডের উপরে যারা বসে আছেন তাদেরকে নামিয়ে দিন। ব্যারিকেডের উপরে কেউ বসবেন না। আমরা এখন বরণ করে নেব
মারিও বুড়ো
আমরা এখন বরণ করে নেব বারাসাত টু তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ মহাশয়কে। বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সম্মানীয় সভাপতি এবং কীর্তিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় মান্নান আলী মহাশয়। বরণ করে নিচ্ছেন বারাসাত টু তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সম্মানীয় সভাপতি মাননীয় মান্নান আলী মহাশয়।
বলতে বলতে খেলা শেষ, জয় হয়ে গেল কিন্তু সুরাজ মুন্সি, জেমস বগুড়া, মারিও, জুয়েল, সুমিত বুড়ো।